বাংলাদেশ দলের তারকা পেসার মুস্তাফিজুর রহমান আঙুলে চোট পেয়েছেন। সে কারণে পাকিস্তানের বিপক্ষে আসন্ন 3 ম্যাচের টি-20 সিরিজ থেকেও ছিটকে গিয়েছেন এই বাঁহাতি পেসার। চোট পেয়েছিলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এর দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার সময় পাঞ্জাব কিংসের বিপক্ষের ম্যাচে। দ্বিতীয় ওভারের শেষ বলে ফিরতি ক্যাচ নিতে গেলে বল সরাসরি বাঁ হাতের আঙুলে আঘাত করে। চোট পেয়ে মাঠের বাইরে গেলেও পরে আবার ফিরে এসে বাকি ওভার সম্পন্ন করেন। ওই ম্যাচেই 33 রানে 3 উইকেট নিয়ে দলের সেরা বোলার ছিলেন মুস্তাফিজুর রহমান। যদিও এটি ছিল দিল্লির একবারেই শেষ ম্যাচ। চোটের বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে যে মোস্তাফিজের বাঁ হাতের থাম ক্লিপ ফ্র্যাকচার হয়েছে। জাতীয় দলের ফিজিও দেলোয়ার হোসেন জানান, এ ধরনের চোট থেকে সেরে উঠতে তাকে 2 থেকে 3 সপ্তাহ বিশ্রাম ও পুনর্বাসনের মধ্যে দিয়ে যেতে হবে। 2 সপ্তাহ পর সুস্থতার অগ্রগতি পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন ফিজিও। মোস্তাফিজের বদলি হিসেবে ডাক পেয়েছেন ডানহাতি পেসার খালেদ আহমেদ। মূলত টেস্ট দলের নিয়মিত মুখ হলেও খালেদ ঘরোয়া টি-20তে ধারাবাহিক পারফরমেন্সের কারণে নির্বাচকদের নজরে ছিলেন। তার অন্তর্ভুক্তি পাকিস্তানের সিরিজের বাংলাদেশের পেস আক্রমণকে নতুন সম্ভাবনা যোগ করবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। বাংলাদেশের 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 28 মে, এরপরে 30 মে এবং 1 জুন। গুরুত্বপূর্ণ এই সিরিজের আগে মোস্তাফিজের অনুপস্থিতি নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। তবে বিসিবি ও সমালোচকরা আশা করছেন তিনি দ্রুতই সুস্থ হয়ে জাতীয় দলে ফিরে আসবেন। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।